তিনি তখন বিরোধী দলের ছিলেন, যে যে সরকার কেন্দ্রীয় সমহারে দিয়ে দিতে পারে না সেই সরকারের, সে রাজ্য সরকারের রাজ্য ক্ষমতা থাকা অনুচিত, এই ধরনের কথা বলেছিলেন। আর আজকের দিনে ডিএর কথা বললে কি বলছে, ঘেউ ঘেউ করবেন না, আরো অনেক ধরনের শব্দ প্রয়োগ করছে। তারপরে আমি যেটা বলতে চাইছি যে উনি প্রমিস যেগুলো করেন সেগুলো একদম ভাঙার জন্য আগে থেকে প্রস্তুত নিয়ে থাকেন, যেগুলো আমি পূরণ করবো না। একটা কি হিন্দি সিনেমার ডায়লগ আছে না, যেটা আমি বলি সেটা করিনি আর যেটা করবো সেটা বলিনি, তো ওই ধরনেরই একটা মাথায় পড়ে। এখন আসছে একটা সমস্যা দেখা দিচ্ছে, ওই আধার কার্ড নাকি বাতিল হয়ে যাচ্ছে, ব্লক হয়ে যাচ্ছে। কে করছে? বিজেপির কেন্দ্রের বিজেপি সরকার করছে। দু হাজার উনিশ সালে এই আধার কার্ড সিএ এনআরসি নিয়ে কে বলেছিল আমাকে ভোট দাও, আমার লাশের উপর দিয়ে আমার এনআরসি করতে হবে, সিএ করতে হবে? তিনার আজকে ভূমিকা কি? এটা ভাবার বিষয় আছে। আজকে আমরা দেখছি তো এসসি সমাজের মানুষের আধার কার্ড ব্লক হয়েছে, কালকে এসসি সমাজের হবে, পরশুদিন মাইনরিটি সমাজের হবে, তারপরে দিন জেনারেল কাস্টের হতে পারে। কিন্তু প্রশ্নটা এখানে, যে বলেছিল আমাকে ভোট দাও, আমি বিজেপির বিরুদ্ধে লড়াই করবো, আমার লাশের উপর দিয়ে যেতে হবে বিজেপিকে, তিনি আজকে শুধুমাত্র সাংবাদিক সম্মেলন করে দায় এড়িয়ে যাচ্ছেন কেন? যাদের আধার কার্ড ব্লক হয়েছে, ডিঅ্যাক্টিভ হয়েছে, তাদেরকে নিয়ে ইমিডিয়েটলি আমি এখানে মঞ্চ থেকে বলবো, যদি এই মঞ্চ নয় কিন্তু এই বিষয়ে আমাকে উত্থাপন করতে বাধ্য হচ্ছে, আসার সময় মিডিয়া বন্ধুরা কোশ্চেন করলে, ইমিডিয়েটলি যাদের আধার কার্ড ব্লক হয়েছে তাদেরকে নিয়ে রাস্তায় নামুক, প্রয়োজনে নওশাদ সিদ্দিকীরাও তাদের সাথে থাকবে, তাহলে যেন বিজেপির বিরুদ্ধে মোকাবেলা করতে রাস্তায় নামবেন, সাথে সাথে তাদের হয়ে আইনি লড়াই দেওয়ার জন্য লয়ার তৈরি করুন। লয়ার তো আছে, কপিল সিব্বলকে লাগাচ্ছে কার জন্য জানেন? কুরবান শাহ। তৃণমূল সরকার লাগাচ্ছে, সুপ্রিম কোর্টে দাঁড় করাচ্ছে কপিল সিব্বলের মতো দামি দামি লয়ারকে। তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, ব্লকের যুব প্রেসিডেন্ট, প্রধানের স্বামীকে খুন করলো। যারা খুন করেছে অভিযোগ, তাদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার এই ধরনের নামি দামি যদি লয়ার সুপ্রিম কোর্টে ফিট করতে পারে, তাহলে আমাদের রাজ্যের যাদের আধার কার্ডকে ব্লক করেছে এখনো পর্যন্ত শুধু সাংবাদিক সম্মেলন করে নাটক না করে কেন আইনের দ্বারস্থ হচ্ছে না, এই প্রশ্নটা আজকে এই মঞ্চ থেকে তুলতে চাই। শুধু তো নাটক চলছে, দু হাজার চব্বিশ আসছে, লোকসভা নির্বাচন আসছে, আরো নাটক হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এটা রাজনৈতিক মঞ্চ নয়, আমি ভোটের কথা বলবো না, তবে সজাগ সতর্ক থাকবেন। কারণ বিগত দিনে দেখেছি যে কটা প্রমিস করেছে সবটাই ব্রেক করেছে।
লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কথা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, এটা কিন্তু আমি বলছি না, যেগুলো সামগ্রিকভাবে ডেভেলপমেন্টের কথা বলে যেগুলো আমি তো দুটোর মধ্যে একটাও দেখতে পাইনি। তাই আপনাদের বলবো, এই মাননীয় যে প্রমিসগুলো আগামী দিনে করতে চাইবে সেগুলো থেকে আপনারা একটু বিরত থাকবেন, কারণ এক মাস এই আমাদের দেখুন না, আনিস খানের কথা দেখুন না, স্বপ্নদীপের কথা দেখুন না, ফাইজালের কথা দেখুন না, উত্তম মান্ডিরটা দেখুন না, কি কথাগুলো বলেছিল যে বিচার হয়ে যাবে, স্বল্প দিনের মধ্যে হয়ে যাবে। আর আনিসকে তো এক মাস টাইম দিয়েছিল, এক মাসের মধ্যে হয়ে যাবে, ফেভারিট আমার, কিন্তু সেগুলো সবই তিনি ব্রেক করলেন, প্রমিস যিনি কথা দিয়েছিলেন একটাও রাখতে পারেননি। তাই আপনাদের অনুরোধ করব, আমাদেরও লয়ার আছে, আমরা আলোচনা করছি, শুধু আনিস নয়, আর যেগুলো যা যারা বিচার পাচ্ছে না। আজকে উত্তম মান্ডি শুনেছিলাম পরিবার থেকে আসার কথা ছিল, কিন্তু এক্সাম না থাকার জন্য তারা আসতে পারেনি। তাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি যে যারা আমরা আমাদের পার্টির পক্ষ থেকে তাদেরকে আইনি সহায়তা দেব, যাতে তারা ন্যায় পায়, তার পরিবার যাতে দেখতে পায় যে তারা তাদের পরিবারের সন্তানের সাথে যারা অন্যায় করেছে তাদেরকে বিচারের ব্যবস্থা হচ্ছে।